শাড়িটা দেখে কি মনে হচ্ছে আপুরা? মনে হচ্ছে না 3000-এর উপরে হবে, বাট শাড়িটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দুয়ের গড়ে। শাড়িগুলোর কালার দেখো, টোটাল হচ্ছে 5টা কালার, ডিপ কালার মধ্যে খুবই সুন্দর, অল ওভার বডিতে থাকতেছে স্টোনের কাজ করা। কিছু কিছু শাড়ি হয় না সিম্পল বাট গর্জিয়াস একটা ক্লাসি লুক দিবে, এই শাড়িগুলো লুক লাগে এরকম। এটা থাকতেছে আমাদের মেরুন কালার, একদম টুকটুকে সিঁদুর লাল কালার। আর এটা থাকতেছে আমাদের ব্লু কালারের মধ্যে। তারপরে কালারটা থাকবে আমাদের পার্পেল কালার, তারপরে কালারটা থাকতেছে আমাদের মেরুন কালার। সবগুলা কালার সুন্দর আর সবগুলা কালার কিন্তু কাকুদের পছন্দের কালার। তারপরে কালারটা থাকতেছে যে আমার পরার এই শাড়িটা একদম গ্রিন কালারের মধ্যে। প্রতিটা শাড়ি খুব সুন্দর, শাড়িগুলার পাড়ে থাকবে আপুরা এইভাবে স্টোনের কাজ করা আর কাটওয়ার্কের কাজ করা। শাড়িটার অল ওভার বডিতে থাকবে স্টোনের কাজ করা। ফেব্রিকটা থাকতেছে কাশ্মীরি সিল্কের মধ্যে, একদমই সফট আর একদমই কমফোর্টেবল, মানে এই শাড়ি পরে আমরা লং টাইম ক্যারি করতে পারবো। দেখো পুরো ফুল শাড়ি বডিতে থাকবে স্টোনের কাজ করা, পাড়ের মধ্যে থাকছে খুব সুন্দর করে স্টোনের কাজ করা, স্টোন হার্ড লক করা, ওয়াশেবল, ওয়াশ করার পরও উঠবে না। শাড়িটা খুবই সফট, কুচিগুলো ধরা আমাদের খুব সুন্দর পড়ে যাবে। সবগুলা কালার আমাদের স্টকে। ওয়াও, কুচির পোষণও দেখো খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। শাড়িগুলো হচ্ছে আপনার, ওয়া my goodness, আমি তো বলতেই পারবো না এটা এই শাড়ি ব্লাউজের পোষণ, ব্লাউজ পিসগুলো সুপার টুপার হিট, ব্লাউজ পিসটাও আসবে না। আমি শাড়িটা যে প্রাইসে তোমাদেরকে দিব, মানে এইরকম একটা ব্লাউজ পিস কিনতে গেলেও এক্সট্রা অত টাকা লাগবে আপুরা। আর এখানে থাকতেছে স্টোনের কাজ করে, এটা আমরা স্লিভের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ব্লাউজ পিসগুলো মেক করতে হবে। শাড়িগুলো প্রায় শুনলে আপুরা জাস্ট ফিদা হয়ে যাবে। আমার নিজেরই এখন ভয় হচ্ছে যে আমি কি আসলে সবাইকে দিয়ে শেষ করতে পারবো কিনা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবো। প্রতিটা শাড়ি ব্লাউজ পিস এত সুন্দর, প্রাইসটা হচ্ছে কিন্তু মাত্র মাত্র 2500 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবো। আল্লাহ হাফেজ।